কাস্টমারের অপমানসূচক কথা সহ্য করতে না পেরে আত্মহত্যা করল উনিশ বছরের এক যুবক। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে চেন্নাইতে। পরিবারে নেই তেমন আর্থিক সঙ্গতি, তাই পড়াশোনার ফাঁকেই টাকা রোজগারের তাগিদে কাজ করত খাবার ডেলিভারির। কিন্তু খাবার ডেলিভারি করতে গিয়েই এমন অভিজ্ঞতার মুখে পড়তে হলো ডেলিভারির এজেন্টকে যে চরম পদক্ষেপ গ্রহণ করল ওই যুবক। গ্রাহকের কটু কথা সহ্য করতে না পেরে আত্মহত্যা করল উনিশ বছরের যুবক। সুইসাইড লেটারে হেনস্থা অপমানের কথা উল্লেখ করে গিয়েছে ওই যুবক। তামিলনাড়ুর চেন্নাইয়ের ঘটনা। মঙ্গলবার ওই যুবক বাড়িতে আত্মহত্যা করে। পুলিশ তার ঘরে তল্লাশি চালিয়ে একটি সুইসাইড নোট উদ্ধার করেছে। তাতে লেখা ছিল, মুদির সামগ্রী ডেলিভারি করতে গিয়ে এক মহিলা গ্রাহক তাকে কড়া ভাষায় ভৎসনা গালিগালাজ করেছিলেন। তার ওই কথায় মানসিকভাবে ভেঙে পড়েন ওই যুবক। তারপরেই আত্মহত্যা করেন তিনি। জানা গিয়েছে, ওই যুবক বিকম পড়ুয়া ছিল, পার্ট টাইমে ফুড ডেলিভারি কাজ করত। গত এগারোই সেপ্টেম্বর ওই যুবক কোরাত্তুরে একটি বাড়িতে মুদির সামগ্রী ডেলিভারি করতে গিয়েছিল, কিন্তু রাস্তা চিনতে অসুবিধা হওয়ায় নির্দিষ্ট সময়ের কিছুটা পরে সে পৌঁছনোয় ওই গ্রাহক তাকে গালমন্দ তো করেনি, অ্যাপেও তার নামে অভিযোগ করেন এবং তাকে যেন ভবিষ্যতে আর না পাঠানো হয় সেই আর্জিও জানান। গোটা ঘটনায় মানসিকভাবে ভেঙে পড়ে ওই যুবক। রাগের বশে ওই মহিলার বাড়িতে ঢিল ছুড়ে জানলার কাচও ভেঙে দেয়। এরপরে ওই মহিলা যুবকের বিরুদ্ধে পুলিশে অভিযোগ জানান। পুলিশ ওই যুবক ও তার মা বাবাকে ডেকে সতর্ক করে ছেড়ে দেয়। তবে গোটা ঘটনায় চরম অপমানিত বোধে ঘটনার কিছুদিন পরই যুবক আত্মহত্যা করে। ঘটনার তদন্ত করছে পুলিশ। High news network.